আজ আমাদের ভেতরে দ্বন্দ্ব তৈরি করার জন্য অনেকেই এই কয়েকদিন দেখছি উঠে পড়ে লেগেছে। এক কথা বলেন না কেন? সাড়ে পনেরো সতেরো বছর একাধারে আপনাদের সাথেই তো ছিলাম, একজোট হয়েই তো সব কাজে ছিলাম। হঠাৎ করে আপনাদের কি হয়ে গেল? কে আপনাকে উস্কানি দিচ্ছে? কেউ কি কোনো কিছু দেখিয়েছে? না দেখিয়েছে তো অবশ্যই, নয়তো আপনার মুখ দিয়ে এরকম উল্টাপাল্টা কথা বের হয় কি করে? এতদিন তো বের হইতো না। আপনি আর আমি তো পাশাপাশি ছেলে ছিলাম, কই তখন তো কিছু বলেননি। এখন হঠাৎ করে এই স্বৈরাচারের ওই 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 ধোয়া তুলেছেন যে এরা রাজাকার ছিল, কেন এতদিন বললেন না কেন? সুতরাং আপনাদের পেছনে হয়তো কেউ এই সম্পর্ক নষ্ট করার জন্য চেষ্টা চালাচ্ছে। কারো ফাঁদে পা দেওয়া যাবে না ভাই। আপনি দেখেননি এই সাড়ে পনেরো বছরে সবাইকে নিয়ে জালেমরা এক জায়গায় রেখেছিল। আপনি যেই বিএনপি করেন, সেই চরমোনাই করেন, সেই যাই হেফাজত করেন, জামাত করেন, সব কিন্তু থাকতাম এক জায়গায়। তখন কোনো ফতোয়া দেননি। হঠাৎ জালেমদের তৈরি করা, হঠাৎ জালেমদের তৈরি করা এই উস্কানিমূলক কথাগুলো এখন মুখ দিয়ে আসছে। তার মানে বোঝা যাচ্ছে ভেতরে ভেতরে কিছু আপনারা করছেন। এগুলো যদি সত্যি আপনারা করেন আর দেশের মানুষ যদি একবার একটু টের পায়, এই স্বৈরাচারের যা হয়েছে তার চাইতে একশো গুণ বেশি খারাপ পরিণতি আপনার হবে। আমি কথাটা নরম ভাষায় বললাম কারণ আমার তো শরীর পারছে না, গলাও পারছে না এই কারণে। কিন্তু কথাটা কি নরম কথা? যারা করছেন তারা থামেন। কি আরম্ভ করেছেন আপনি? স্বৈরাচারের কোন স্লোগান এই দেশে চলবে না। বলেন, জয় বাংলা স্লোগানও এদেশের দরকার নেই। এদেশের স্লোগান হবে আল্লাহু আকবার। এটা চান না? নারায়ে তাকবীর। কারা চান রাষ্ট্রীয়ভাবে এটা দেখি? লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ। বিজ্ঞান এখন চিকিৎসা বিজ্ঞান প্রমাণ দিয়েছে, কেউ যদি লিল্লাহে তাকবীর আল্লাহু আকবার এটা বেশি বেশি বলে তার হার্ট অ্যাটাকের সম্ভাবনা কমে যায়। কেউ যদি জয় বাংলা বেশি বেশি বলে ওর তো মরণ হওয়ার কথা না। সুতরাং এগুলো বাদ দেওয়া লাগবে। বিপ্লব কুমার সরকার এটা কোলাঙ্গার, এই শয়তান জানিয়েছিল লিল্লাহি তাকবীর আল্লাহু আকবার এটা জামাত ইসলামের স্লোগান। এটা কি জামাতের? আমি যে আয়াত পড়েছি তার কয়েকটা আয়াত আগে আল্লাহ এটা শিখিয়েছেন, অকাব্বিরহু রব্বাকা ফাকাব্বির, হে নবী আপনার রবের নাম তাকবীর দেবেন। সুতরাং ছিয়ানব্বই ভাগ মুসলমানের এই দেশে তাকবীর হবে কার নামে? এটা যদি কেউ রাজনীতি মনে করেন, এটা যদি কেউ ধর্ম ব্যবসা মনে করেন, হ্যাঁ এইটাই আমার ধর্ম ব্যবসা, এইটাই আমার রাজনীতি, এর বাইরে যা আছে সব দুর্নীতি। কারণ আল্লাহর চাইতে আপনি বেশি সফিগিরি দেখাবেন না। অনেকের বক্তব্য এখন স্পষ্ট বলছে, আমরা ভারতকে আশ্বস্ত করেছি, আমরা ভারতকে আশ্বস্ত করেছি, এই দেশে উগ্রবাদী মৌলবাদী কেউ মাথা ছাড়া দিতে পারবে না। কেন এই পনেরো বছর বলেননি? আমরা আশা করব এরকম কোনো কথা মুসলমানদের দিকে ইঙ্গিত দিয়ে আপনারা বলবেন না। আপনারা জাতে মাতাল হলেও যেমন তালে ঠিক আছেন, আমরাও জাতে মাতাল হলেও তালে ঠিক আছি। আমরা জানি কাকে বলতে চাচ্ছেন আপনি, কাকে আপনি মৌলবাদ বলে গালি দেন। এ মৌলবাদ না থাকলে আপনার বাবা মায়ের বিয়ে হতো? আপনি যে আজকে পরিচয় দেন মুসলমান বলে, এই পরিচয়ও থাকতো না, মানুষ আপনাকে জারজ সন্তান বলে গালি দিত। সুতরাং বাঁচিয়ে দিয়েছি আমরা। আর আমাদের নামে এখন যার ওসিলায় খানা হয় তারে আপনি চেনেন না, চেনেন স্টাইলের মোল্লা চিনলেন না। স্ত্রী ডাক দিয়ে বলে, স্বামী কিসের ভয় আপনার? আপনি তো রক্তের সম্পর্কগুলো ঠিক রাখেন। এখানে কত মানুষ বসে আছে, দেখতে মনে হয় খুব ভালো মানুষ, কিন্তু আপন রক্তের সাথে সম্পর্ক ভালো না, নিজের বোনের সাথে সম্পর্ক নেই, জমি দেওয়া লাগবে এই জন্যে আগেই সম্পর্ক খারাপ করে ফেলেছে। আরে ভাই, আপনি যদি ইয়াসিন সাহেবের জমি মেরে দেন আপনার একটা গোনা হবে, আর আপনার বোনের জমি ভাইয়ের জমি যদি মেরে খান আপনার ডবল গোনা হবে। একদিকে ওনার জমি মারার গোনা, আর একদিকে জুলুমের গোনা। এক কথা বলেন না কেন? ওনার যে আত্মীয়তার সম্পর্ক রক্তের, ইন্নাকা লা তাসিলুর রহিমা লা তাকিদ, হে নবী হে স্বামী আপনি ভয় পাবেন না, আপনি তো রক্তের সম্পর্ক ঠিক রাখেন। এই জন্য দুনিয়ায় যদি একটু ছাড় দেওয়াও লাগে, স্যাক্রিফাইস করা লাগে, রক্তের সম্পর্ক আত্মীয়তার সম্পর্ক যেগুলো আছে এগুলো আপনি ঠিক রাখবেন, তাহলে দুনিয়া আখেরাতে যত ভয় আছে আমার আল্লাহ নিজে নিজের তরফ থেকে দূর করে দেবে। আর যদি এই ভয়গুলো এই সম্পর্কগুলো ঠিক আপনার না থাকে, আল্লাহ নিজে কিন্তু এই ভয় আপনার ভেতরে চাপিয়ে দেবে, তখন ট্রাকের চাকা বাস্ট হলে আপনি মরে যাবেন। কথা বোঝেন আমার? আর তাহমিলুল কাল্লা, আপনি ভয় পান কেন? আপনি তো মানুষের বোঝা বহন করেন, মানুষের ঋণের বোঝা, দুঃখের বোঝা, কষ্টের বোঝাগুলো আপনি হালকা করে দেন, আপনি ভয় পাবেন না। বাংলাদেশে আমরা দেখি অনেকে আরো বোঝা মানুষকে হালকা করা দূরের কথা, আরো বাড়িয়ে দেয়।
যারা পালিয়ে গেল এরা যে কি করে গেছে দেশটা আপনি জানেন। বিয়াল্লিশ হাজার কোটি টাকা প্রতি বছরে তারা পাচার করেছে। এক কথা বলেন এখন অনেকে এখন বলছে কই উপদেষ্টা মণ্ডলী এসেছে, কিন্তু এই দেশে তো জিনিসপত্রের দাম কমে না, কমবে কি করে? শয়তানরা সব ফোকলা করে ফেলেছে। প্রতি বছরে বছরে যদি বিয়াল্লিশ হাজার কোটি টাকা পাচার হয় একটা দেশে থাকে কি? ওরা ব্যাংক লোড করেছে, শেয়ার বাজার শেষ করেছে। এদেশে পদ্মা সেতু বানানোর নাম করে শয়তানরা বত্রিশ হাজার কোটি টাকা মারিং কাটিং করেছে। যদিও এই দেশে পাঁচ তারিখের পর থেকে আমরা দেখতে পাচ্ছি অনেকেই শুধু বড় শয়তানটাকে গালি দেয়। আরে ভাই, শত শয়তানও কম বড় না। পাবনার রূপপুরে ঈশ্বর দিতে এখান থেকে কত কোটি কোটি টাকা এই ছোট শয়তানের পরিবার, তার মেয়ে, এরা সরিয়েছে। বলছি কারণ বড়টার এখন অবস্থা যা, এদেশের মানুষ এখন ফকিরকে, কিন্তু ছোটটাকে অনেকে রিপ্লেস করার চেষ্টায় আছে যে এইটা নির্ভেজাল। কে বলেছে নির্ভেজাল? এটা আরো বড় শয়তান। কিসের নির্ভেজাল? এদেশে যত টাকা মারিং কাটিং করেছে তার ভেতরে তিন ভাগের দুই ভাগ মেরেছে এই ছোটটা। এদের সাথে যাদের সম্পর্ক বেশি তারা এখন চেষ্টা চালাচ্ছে কি করে দাদা বাবুদের ধরে আবার এই দেশের উপরে ওঠা যায়। এদেশের উপদেষ্টা মণ্ডলের একজন শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব গতকালকে অলরেডি জানিয়ে দিয়েছে, কোন চোরকে এই দেশে আমরা আর বসাতে চাই না। কথা বলেন। এই দেশের সংসদে বসবে তারা যারা বুকে কোরআন নিয়ে সংসদে ঢুকতে পারে। এটা যদি আপনার কাছে ধর্ম ব্যবসা মনে হয়, হ্যাঁ এটাই ধর্ম ব্যবসা। আমি আপনার মতো শুধু সিজন আসলে মাথায় টুপি মাথায় দেই না, আপনার মতো টুপি মাথায় দিয়ে সিজন আসলে শুধু ভোট চাই না, আমরা সারা বছরই মাথায় টুপি রাখি। এই লোকটার মাথা থেকে সারা বছরে টুপি খুলতে দেখেছেন? বলেন। এই লোকটা যদি কোরআনে কারিম বুকে নিয়ে যেতে পারে সংসদে, আর যদি আইনটা পাশ করতে পারে, মাননীয় আদম স্পিকার, আমরা নামাজের বিল চাই। যদি একশো একান্ন জন হয়ে যায় তিনশো জনের ভেতরে, যদি ওই রায়টা কার্যকর হয়ে যায়, হা জয়যুক্ত হয়ে যায়, এই দেশে নামাজের ওয়াজ আর কোনোদিন করা লাগবে না। আঠারো কোটি মানুষ ঠিক আসরের পর থেকে নামাজ আদায় করবে। বলেন, আপনি হয়তো একটা ভোট দিয়েছিলেন, কিন্তু আঠারো কোটি মানুষ নামাজ পড়লে যে সওয়াব হয়, আপনার একটা ভোটের কারণে আপনি সেই সওয়াব পাবেন। এইটা রাজনীতি হয় কি করে? এইটাই তো আসল নীতি।
অতাকসিবুল মাদুমা, স্ত্রী বলেন, আপনি তো যে মানুষগুলো এই পৃথিবীতে পোশাক ছাড়া তাদের পোশাকের ব্যবস্থা করে দেন। কত মানুষ এই দুনিয়ায়, এই যে শীতের রাত এখন, এই শীতের সময় কত মানুষের কম্বল নেই, শীতে কাঁপতেছে। আমরা আহ্বান জানাবো, যাদের টাকা পয়সা এখনো আছে, কি করবেন আপনার টাকা দিয়ে যদি মানবতার পেছনে ব্যয় না হয়? আপনার টাকা দিয়ে এক দশ লাখ টাকার কম্বল কিনে বাড়িতে বাড়িতে দিয়ে আসতে পারেন না? এই চট্টগ্রাম বিভাগের এক পীর নামে শয়তান, সে ঘোষণা দিয়েছে মাওলানা মিজানুর রহমান আজহারির মাথা নিয়ে আসো, দশ লাখ টাকা দেব। আমার মনে হয় তার কাছে দুদক পাঠানো দরকার। এত বড় শীত চলে যাচ্ছে কই, তাকে তো দেখি না এক বিশ লাখ টাকার কম্বল কিনে মানুষকে দিতে, শীতার্ত মানুষের পাশে দাঁড়াতে, অথচ একজনের মাথার দাম আপনি দশ লাখ ঘোষণা করেন, তাহলে আপনার টাকা আছে কত? হ্যাঁ, কথা বলে না কেন? আমার মনে হয় দুদক তার কাছে পাঠানো দরকার যে দেখেন তো কি আছে এর। পীর নামে যে ব্যবসাগুলো খুলে সারা দেশে একই অবস্থা। ওরা যখন দেখে যে না, ইসলাম আসলে আমাদের এই এই ব্যবসা তো চলবে না, তখন তারা উল্টা পাল্টা ফতোয়া দেয় যে যা হয়ে যায় যাক, আগে ইসলামী আন্দোলন একামতের দিন যারা এদেরকে ঠেকান, কারণ ওরা ভালো করে বোঝে যে কোরআন আসলে আমরা যে ব্যবসা করে খাই এটা আগে বন্ধ হয়ে যাবে। অতইনু আলা দিনী অতইনু আলা নাওয়াইবিল হক, হে নবী আপনি, হে আমার স্বামী, কখনোই ভয় পাবেন না, আপনি তো সত্যের সাক্ষ্য দেন, সাহায্য করেন সত্যকে প্রতিষ্ঠার জন্যে। আমরা তো এইটাই চাচ্ছি। এই দুনিয়ায় সবচাইতে বড় সত্য আল্লাহর কোরআন, এর চাইতে সত্য আছে বলে আপনার মনে হয়? আরো জোরে বলেন। আমরা তো চাই এইটার প্রতিষ্ঠা। এই দেশে যারা একামতে দিনের দায়িত্ব পালন করে, কোন মানুষ যদি চায় যে আমি নিজে প্রতিষ্ঠা হবে, তার পেছনে থাকা জায়েজ নেই। কি কথা বলছেন? আর আমার যতটুকু বাস্তবতা আমি দেখেছি না, যারা সত্যি মন থেকে একামতে দিনের দায়িত্ব পালন করে, ওরা কখনো চায় না যে আমি দায়িত্ব পালন করব, জোর করে দেওয়া হয়, নিতে চায় না। বলেন, এই যে সেই গুণগুলো বললাম হাদিস থেকে, কোন মানুষের ভেতরে যদি এই গুণগুলো পাওয়া যায়, স্ত্রী যদি সাক্ষী দেয়, আপনি বুঝবেন আপনার জীবন সাকসেস, সফল হচ্ছে। বিশ্বনবী বাড়িতে আসলেন, অনেক দিন ওই বন্ধ ছিল, এই পাঁচটা আয়াতের পর নবীজি ওই কম্বল গায়ে দিয়ে, চাদর গায়ে দিয়েই তিনি শুয়ে আছেন ভয়তে ভয়তে। নবীজিকে বারবার স্ত্রী ডাক দিয়ে বলছে, আপনি ভয় পাবেন না। ভয় পান কেন? যে কথাগুলো বললাম এগুলো থাকলে ভয় পাওয়া লাগে না।
এর পরবর্তীতে মহান আল্লাহ সূরা মুদ্দাসসিরের এক থেকে সাত নাম্বার আয়াত পর্যন্ত জিবরাইলকে দিয়ে পাঠিয়ে দিলেন। আমরা সেখান থেকে তার পরবর্তীতে পড়েছি, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফানযির ওয়া রাব্বাকা ফাকাব্বির। হে কম্বলওয়ালা, এভাবে শুয়ে থাকার জন্য আপনাকে আমি পাঠাইনি, ওঠেন। রাব্বাকা ফাকাব্বির, আপনার রবের শ্রেষ্ঠত্ব ঘোষণা করেন। ফাংসির, মানুষকে সতর্ক করেন। বিশ্বনবী এ দায়িত্ব পাওয়ার পরে তিনি উঠে দাঁড়ালেন। সতর্ক আরম্ভ করব কাকে দিয়ে? তিনি শুরু করলেন তার নিজের পরিবার থেকে। ওয়াজির আশীরাতাকাল আকরাবিন, আপনি সতর্ক করেন আপনার পরিবারস্থ লোকদের, যারা নিকট আত্মীয় তাদের থেকে। এই আয়াত থেকে মাসলা বের হয়, দুনিয়াতে আমরা যারা দাওয়াতি কাজ করব, দায়ী আল্লাহ, তাদের প্রথম কাজ হবে নিজের পরিবারস্থ আত্মীয় স্বজন, নিকট আত্মীয়দেরকে দিয়ে শুরু করা। এক কথা বলেন না কেন? কিন্তু এইটা আমরা অনেক কম দেখতে পাচ্ছি। এই কুমিল্লা নোয়াখালী থেকে চলে যাচ্ছে সেই খুলনাতে, যশোরে, কুষ্টিয়ায়, অথচ নিচে আত্মীয় স্বজন, নিকট আত্মীয়, বউ, ছেলে মেয়ে এখনো ইসলামের উপরে ওঠে নাই, ওর চিন্তাও নেই। এই জন্য আমাদের উচিত হবে সর্বপ্রথম শুরু করা। নবীকে আল্লাহ দিলেন আকরবিন, নিকট আত্মীয় দিয়ে শুরু করেন। আমরাও যদি নিকট আত্মীয় দিয়ে সত্যি শুরু করতে পারতাম, তাহলে পরিবার থেকে অনেক মানুষ অনেক সাপোর্ট পেতাম। আজ হাজারো মানুষ আমরা পরিবার থেকে কিন্তু সাপোর্ট পাচ্ছি না, শুধু এই আয়াত সামনে না থাকার কারণে। কথা বলে না কেন? মুহাম্মদ রাসূলুল্লাহ পরিবারের সাপোর্টের ব্যাপারে জানিয়েছেন। নবীজি বলেন, এই পৃথিবীতে উত্তম স্ত্রী তো তারা যারা নিজের স্বামীকে দ্বীনের পথে, ইসলামের পথে চলতে গিয়ে সাহায্য করে, সহযোগিতা করে, উদ্বুদ্ধ করে। আপনারা খাদিজাতুল কুবরার নাম শোনেননি? এ মাইক গলা ভেঙে যাচ্ছে কেন? আওয়াজ বাড়িয়ে দেন। হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এই এদিকে তাকান, তিনি জীবনে কোনোদিন এক ওয়াক্ত নামাজ পড়েননি, একটা রোজা রাখেননি, একটা টাকা যাকাত দেননি, হজও জীবনে করেননি। অথচ আল্লাহ জান্নাতের ভেতরে নিজে একটা ঘর তৈরি করে খাদিজাকে সুসংবাদ পাঠিয়েছেন।
মেয়েরা যারা এসেছেন তাদের এক কথাই বলছি, শুধু নামাজ পড়া, রোজা রাখা, কালো বোরকা পরা ইবাদত না, জান্নাতে আপনি যেতে পারবেন না। আপনার স্বামীকে খাদিজার মতো পেছন থেকে সাহায্য করা লাগবে, সহযোগিতা করা লাগবে, উদ্বুদ্ধ করা লাগবে, ছাড় দেওয়া লাগবে। কথা বলে না কেন? আপনার স্বামী যদি সত্যি একামতে দিনের কাজে থাকে, অজে দায়িল আল্লাহর কাজে থাকে, মানবতার সেবায় থাকে, আপনি ঘরে বসে তাকে আরো সাহায্য করবেন, ছাড় দেবেন, সময় দেবেন, তাকে উদ্বুদ্ধ করবেন। আপনি তাহলে খাদিজাতুল কুবরার সাথে জান্নাতুল জান্নাতে ওনাকে আল্লাহ ঘর বানিয়ে পাঠিয়েছিল, আপনাকে আল্লাহ একটা ঘর বানিয়ে পাঠিয়ে, ঘর হয়তো এভাবে সুসংবাদ আসবে না, মৃত্যুর পরে আপনি খাদিজার সাথে পাশাপাশি জান্নাতে থাকতে পারবেন। বিশ্বনবী হঠাৎ এগুলো তৈরি করলেন, নিজের নিকট আত্মীয়র ভেতরে যখন আরম্ভ করেছেন, হঠাৎ ওই দেশের যারা দায়িত্বশীল, তার মানে আবু জেহেল, ওয়ালিদ বিন মুগিরা, আবু সুফিয়ান, আবু লাহাব, এসবগুলো তড়িঘড়ি করে একটা বৈঠক ডাক দিয়েছে সংসদে যে মোহাম্মদ যে নতুন করে যা আরম্ভ করেছে, সামনে হজের মৌসুম, যদি হজে বিভিন্ন দেশ থেকে হাজী সাহেবরা আসে আর মোহাম্মদ যেটা বলতে চায় এটা যদি মানুষের কাছে চলে যায়, তাহলে তার দাওয়াতি কাজ সহজ হয়ে যাবে, তার ধর্ম প্রচার সহজ হয়ে যাবে। কি করে এটা বন্ধ করা যায় পরামর্শ দাও তো দেখি। এক একজন এক এক পরামর্শ চলছে। ওয়ালিদ বিন মুগিরাকে দায়িত্ব দিয়েছে যে আপনি জাতির এই সংসদের, আপনি মনে করেন এখন হুইফ, বিরোধী না, সরকার দলীয় আপনি হুইফ, আপনি এখন এই আমরা যে মতামত দিলাম এখান থেকে কাটছাট করে চিন্তা ভাবনা করে পরামর্শ দেন কি করব আমরা, সিদ্ধান্ত জানান। একজন পরামর্শ দিয়েছে, এক কাজ করো, মোহাম্মদের বিরুদ্ধে আজকে থেকেই একটা বদনাম ছড়িয়ে দাও যে মোহাম্মদ মিথ্যাবাদী। বলেন নাউজুবিল্লাহ। ওয়ালিদ বিন মুগিরা বলছে না, ও তো আমাদের সামনে বড় হয়েছে, এই চল্লিশটা বছর জীবনে অনেকে কোনোদিন মিথ্যা কথা বলতে শুনিনি, এইটা জনগণ খাবে না, আর একটা নিয়ে আস। আর একজন বলছে এক কাজ করেন, ওকে শুধুমাত্র মিথ্যাবাদী বলা যাবে না, ওকে আপনি এক কাজ করেন, কবি বলে চালিয়ে দেন। লোকজন বলছে না, ও যেভাবে তেলাওয়াত করে ওটা কবিতার মতো শুধু না, কবিতা তো একবার পড়লে আর একবার পড়তে মন চায় না, কিন্তু এ যে পড়ে একবার পড়লে মনে হয় একেবারে কলিজার ভেতরে সে লাগে, এটা দিয়ে কাজ হবে না। আর একটা বলো। কেউ বলছে এখন এক কাজ করুন, ওনাকে গণক বানিয়ে দেন, এটা বলে প্রচার করেন যে মোহাম্মদ গণক, এটাও খাবে না, কি করবেন, তাকে পাগল বলে চালিয়ে দেন। বলেন নাউজুবিল্লাহ।
পাগল বলেও চালিয়ে দিলে হবে না, কারণ পাগলের চেহারার সাথে মোহাম্মদের চেহারার কোনো মিল নেই। পাগলের চুল থাকে উস্কো খুস্কো, দাঁতে থাকে ময়লা, চেহারায় থাকে ময়লা। ওর যে চেহারা একবার দেখলে আর একবার তো কোনোদিন মুখ ফেরাতেই মনে চায় না। সুতরাং এ নামে হবে না, নতুন কিছু তৈরি করো। ওই সময় এক বৈঠকে বিশ্ব নবীকে আল্লাহ পাঁচটা, ওই কাফেররা পাঁচটা অপবাদ দিয়েছিল। কয়টা? আরো জোরে। এক নম্বরে মিথ্যাবাদী, দুই নম্বরে গণক, তিন নম্বরে জাদুকর, চার নম্বরে কবি, পাঁচ নম্বরে পাগল। রব্বুল আলামিন এই পাঁচটার জবাব তিনি পাঁচটা গুণ বর্ণনা করে দিয়ে দিয়েছেন। সূরা আহজাবের পঁয়তাল্লিশ ছেচল্লিশ নাম্বার আয়াত নাযিল করে আল্লাহ বলেন, ওই পাঁচটা অপবাদ দিয়েছে আমার নবীর উপরে ওয়ালিদ বিন মুগিরা, আমি উল্টা করে এই পাঁচটাকে পাল্টিয়ে দিলাম। ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, কাকে পাগল বলো, কাকে গণক বলো, কাকে মিথ্যাবাদী বলো, জাদুকর বলো, কবি বলো, আমার নবী হচ্ছে এই পৃথিবীতে শাহেদ, সাক্ষীদাতা। আমার নবী হচ্ছে সুসংবাদদাতা, আমার নবী সতর্ককারী, আমার নবী আল্লাহর দিকে আহ্বানকারী, আমার নবী সিরাজাম মুনিরা, উজ্জ্বল প্রদীপ। আমা সাহিবুকুম বিমাজনুন, কেন তাকে পাগল বলো? তোমাদের সাথে আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ পাগল নয়। জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়ালিদ বিন মুগিরা ডাক দিয়ে বলছে, এভাবে যদি কাজ না হয়, আমরা কিছু কিছু লোক ঠিক করে রাখি, এক কাজ করো, দলে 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 বিভক্ত করে দাও মানুষকে। হাজিরা যেখানে যেখানে তাঁবু গাড়বে বাইরের দেশ থেকে এসে।